আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জের ওয়াল প্লাস্টারের কাজ শুরু হয়েছে। আমরা ওয়াল প্লাস্টারে দীর্ঘস্থায়িত্বের জন্য লোনা রোধক হিসাবে টেম্পারেচার এর জন্য এই মেডিসিনটা বর্তমানে ইউজ করতেছি। এখন বর্তমানে মিক্সিং কাজ চলছিল, তো আমি পুরা প্রজেক্টের যেই কাজ চলমান সেটা দেখাচ্ছি। প্রথমেই আমি ঢুকতেছি যে ইউনিটে প্লাস্টার চলতেছে, সি ইউনিট, মাকামকুঞ্জের সি ইউনিটে বর্তমান প্লাস্টারের কাজ চলছে। ড্রয়িং এবং ডাইনিংয়ের ড্রয়িং এবং ডাইনিংয়ের প্লাস্টার শেষ হয়ে গেছে। এখন কন্টিনিউ আপনারা সবসময় এগুলো অবজারভেশনে রাখবেন, যাতে যে আমাদের দেওয়ালের পানি দেওয়ার কাজে আছে সে যাতে পানিতে আসে। এমন এমন টাইমে আসবেন যে সেই সময়টা যেন পানি দেওয়ার সময় হয়। আর যদি এটা বুঝতে সমস্যা হয় তাহলে ওর কাছ থেকে আমি শিডিউল নিয়ে গ্রুপে দিয়ে দিব। পানি যদি এখন সবাই একটু কষ্ট করে প্রজেক্ট ভিজিটে আসি এবং পানি দেওয়ার সময়টায় ওকে দিয়ে পানি দেওয়াইতে পারি, তাহলে আমাদের প্রজেক্টের প্লাস্টার নিয়ে কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। এতদিন আমি ঢাকায় ছিলাম না, খুব বেশি একটা দেখতে পারি নাই। এখন এই অবস্থা চলছে। এই ইউনিটের ওখানে শ্রমিকরা স্টে করে। প্রথমে সি ইউনিট দিয়ে শুরু করা শুরু করছে। তো প্লাস্টারের ইয়া দেখতেছে ফিনিশিং মোটামুটি ভালো, কোনো জায়গায় ইয়া নাই। তারপরে আলো ধরে যখন আসবেন টর্চ লাইটের আলো ফেলে একদিক থেকে আর একদিকে সমান হয়েছে কিনা এটা বুঝে নেবেন। শ্রমিকরা যখন কাজ করে ওদের চোখ লেগে আসে। আপনারা যদি কাজের সময় একটু কিছুই না করলেন, বলেন, দেখেন, তাহলে কিন্তু কাজটা আরও সুন্দর এবং ভালো হবে, যাতে পরবর্তীতে আমরা এটা একশো বছর পঞ্চাশ বছর যাই যাই থাকুক, আল্লাহ যতদিন হায়াতে বেঁচে রাখে নিরাপত্তার সাথে থাকতে পারবো। আর এই যে এই ইউনিটটার জানালা একটা সমস্যা আছে, জানালা দেওয়া সম্ভব না। যদি এইদিকে ভেন্টিলেশন সিস্টেম করা যায় তাহলে কেমন হয়।
মোটামুটি এই ছিল আজকে চলমান কাজের অংশ। ওরা নাস্তা করতে গেছে, এই যে সিমেন্ট কুটিং করাইছে, ঢালাই প্লাস্টার করবে। ধন্যবাদ সবাইকে। সাথে।